গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা গোপুসোনাকে দিয়ে শুরু করলাম। আমাদের গোপুসোনা আজকে সকাল সকাল ঠাম্মুর কাছে স্নান করে নিয়েছে। মা গোপুসোনাকে খেতেও দিয়ে দিয়েছে। গোপুসোনার খাওয়া হয়ে গেছে, আমি ওর খাবারগুলো নামিয়ে নিই, নিয়ে ওর হাত মুখ ধুইয়ে মুছিয়ে দেব। তারপর ও একটু দোলনায় বসে বসে দোল খাবে, খেলা করবে। আমি আমার নিজের কাজগুলো গুছিয়ে নেব। আজকে গপু যে জামাটা পরে রয়েছে ওকে খুব সুন্দর দেখতে লাগছে। ওর একটা জেঠিমা এই জামাটা ওকে কিনে দিয়েছে। আমাদের যখন আতুর ছিল গপু তখন ওই জেঠিমাদের বাড়ি বেড়াতে গেছিলো। গোপুসোনা, তুমি বসে বসে দোলনায় দোল খাও, আমি আমার কাজগুলো এবার গুছিয়ে নিই। টানা চার দিন বৃষ্টির পর আজকে রোদ ঝলমলে আকাশের দেখা মিলেছে। চারিদিকের পরিবেশটাই যেন অন্য অন্য রকম ভাব হয়ে রয়েছে। আকাশটাকে দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটা তো শরৎকাল চলছেই, মেঘগুলো কি সুন্দর চারিদিকে ভেসে বেড়াচ্ছে তুলোর মতো। মায়ের আগমনের সময়ও হয়ে এসেছে। বাইরের ওয়েদার দেখে আমিও লেগে পড়েছি আমার কাজে। পাপার তো কিছুই শুকোয়নি এই কিছুদিন ধরে, যেভাবে বৃষ্টি হচ্ছিল ওই ফ্যানের নিচে দিয়ে দিয়ে আর কতটুকু হয়। যা কিছু ঘরে ভিজেছিল সমস্ত কিছুই বের করে নিয়ে রোদের মধ্যে চাড়িয়ে দিচ্ছি। ওই যে ওই সাইডের বাড়িটা দেখছো, ওদের ছাপাখানার কাজ হয়, শাড়ির ওপরে রঙের কাজ করে ওরা। তো শাড়িগুলো দেখো ওরাও শুকোতে দিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগে জানো তো, যখন রং বেরঙের কাপড় ওরা রং করে মেলে খুব সুন্দর দেখতে লাগে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমিও আমার কাজগুলো করতে থাকি। আমি বাইরের জামা কাপড় শুকো দিচ্ছিলাম, তো মা পাপাকে একটু ধরেছিল। পাপা মায়ের কোলে দেখো কি সুন্দর খেলা খেলা করছে। ও খেলা করুক, আমি গিয়ে ঘরটা গুছিয়ে নিই। সকাল থেকে আজকে ঘরের অবস্থা খুবই খারাপ। চলো আমি ঘরটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর পুজো সোনাকে আমি স্নানও করিয়ে দিয়েছি, ওটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। ওর গাটা আমি মুছিয়ে নিচ্ছি, মাথাটাও একটু মুছিয়ে নিচ্ছি। আমাদের পুজো সোনা স্নান করতে খুব ভালোবাসে। দেখো আমার কোনো প্রবলেমই হয় না ওকে স্নান করিয়ে মোছাতে বা রেডি করতে, চুপচাপই থাকে।
এবার আমি পুজো সোনাকে জামাটা পরিয়ে নেব। এক হাতে পরাতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি আর এক হাতে ক্যামেরাটা ধরে রয়েছি, তাই জন্য। চলো, জামাটা পরিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার ওকে একটু পাউডার মাখিয়ে একটু সাজুগুজু করিয়ে নেব। জানো তো বন্ধুরা, আমি আমাদের পুজো সোনাকে একটু বড় করে টিপ পরাই বলে ওর দীপা দিদি খুব রেগে যায় আমার ওপর। তবে মেজদি ভাই বলে যে বাচ্চাদের একটু বড় করে টিপ পরানো ভালো, তাই আমি একটু বড় করে টিপটা পরাই। আজকে তোমাদের দাদা বাড়িতে আছে, আকাশের ওয়েদারটাও ভালোই রয়েছে, তাই মা বলল যে একটু গঙ্গা জল নিয়ে আসবে আর গঙ্গা স্নানটাও হয়ে যাবে, তো তাই জন্যই বেরোচ্ছে। আঁতুড়ের জল তো আর সেইভাবে কাজে লাগবে না কোনো কিছুতেই পুজোতে, তো এই জন্যই মা আর ও দুজনে একটু বেরিয়ে যাচ্ছে। বাবা তুমি একটু খেলু খেলু করো, আমি গপু দাদাকে একটু খেতে দিয়ে আসি। দাদা অনেকক্ষণ ধরে দোলনায় বসে আছে, দাদার এবার খিদে খিদে পেয়ে গেছে। আমি এবার গপুর থালা গ্লাস নিয়ে নিলাম, নিয়ে গপুর খাবার সাজিয়ে নেব। গ্লাসে জল দিয়ে দিলাম। আজকে গপুকে দুপুরবেলা খেতে দিচ্ছি আপেল আর গুজিয়া। আপেলগুলো আমার কাটা হয়ে গেছিলো, ওটা আর দেখাইনি, দিয়ে দিচ্ছি থালায়। আপেলগুলো আমার দেওয়া হয়ে গেছে, গপুকে গুজিয়াও দিয়ে দিলাম। এবার আমি তুলসী পাতা দিয়ে দেব। ঠাকুরের সমস্ত খাবারেই তুলসী পাতা দেওয়া হয়। গপুকে এবার আমি খেতে দিয়ে দেব। জলটাও দিয়ে দিলাম। গোপুসোনা তুমি এবার খেয়ে নাও, খেয়ে নিয়ে তুমি দোলনায় বসো, আমি তোমার বিছানাটা রেডি করে নিই, তারপর তোমাকে ঘুম পাড়াবো। চলে এলাম বন্ধুরা গোপুসোনার বিছানাটা রেডি করে দিতে। চলো আমি গোপুসোনার বিছানাটা রেডি করে নিই। বিছানার চাদরটা পেতে নিলাম ভালো করে, একটু ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করেই পেতে দিই আমি। একভাবে থাকলে নোংরা হয়ে যাবে, তাই আমি ওগুলো তুলে ভাঁজ করে রেখে দিই, আবার যখন শোয়াই তখন আবার দিয়ে দিই। বালিশগুলোও দিয়ে দিলাম। এবার আমি গোপুসোনাকে ঘুম পাড়াবো।
আমি গপুকে সবসময় এইভাবেই ঘুম পাড়াই, ওকে কোলে নিয়ে, গায়ে হাত বুলিয়ে, মাথায় হাত বুলিয়ে, এইভাবে যেভাবে একটা বাচ্চাকে মা ঘুম পাড়ায় সেইভাবে আমি আমার গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিই। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আজকের মতো টাটা।